আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। সাদাকাল্লাহুল আযীম। ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সামনে সূরাত বনি ইসরাইলের পনেরো নং আয়াত উপস্থাপন করছি। আমি আপনাদের আপনাদের সাথে ওয়াদা করছিলাম কিছুদিন আগে, আমি আমার একটি শর্ট ভিডিওর মধ্যে বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মা এবং বাবা জান্নাতি না জাহান্নামী, এই ব্যাপারে পরিপূর্ণভাবে আমি আপনাদের জন্য একটি আলোচনা নিয়ে আসব। আজকে আমার বিষয়বস্তু হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা জান্নাতি না জাহান্নামী এই ব্যাপারে। ভাই দোস্ত বুজুর্গ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবার ব্যাপারে পাঁচটি মত আছে। প্রথম নাম্বার মত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা হলো জাহান্নামী। প্রথম নাম্বার মত হলো এইটা আর কি। কেন জাহান্নামী? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা ইসলাম গ্রহণ কবুল করতে পারে নাই, ঈমান নিয়ে বিদায় নিতে পারে নাই। এটা মত আর কি, তাদের একটা মত আর কি। দুই নম্বর মত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা ছিলেন মাজুর। মাজুর মানে অর্থাৎ কালামে হাকিমের মধ্যে সূরাতুল বনি ইসরাইলের পনেরো আয়াতে তারা সাবেত, মানিহ তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে ব্যক্তি সঠিক পথে চলে সে ব্যক্তি তার কল্যাণের জন্যই চলে। ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা, আর যে ব্যক্তি পথভ্রষ্ট হয় তার অকল্যাণের জন্যই সেই পথভ্রষ্ট হয়। ভাই দোস্ত বুজুর্গ, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তুলে ধরছেন যে একে অপরের বোঝা বহন করবে না। এখন আসেন মেইন কথা, আমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি কোন নবী পাঠানো ব্যতীত কোন কওম কোন সম্প্রদায়ের মাঝে যদি কোন নবী না পাঠাই, কোন রাসূল না পাঠাই, তাহলে তাদেরকে আমি আযাব দিই না। এখন আসেন, তারা মাজুর এই জন্য হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালামের পরে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনের মাঝখানে, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনের মাঝখানে কোন নবী আসে নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তুলে ধরছেন ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, যে আমি কোন কওম কোন সম্প্রদায়ের প্রতি যদি কোন রসুল না পাঠাই তাদেরকে আমি আযাব দিই না। এখন দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা যখন জিন্দা ছিলেন তখন তখনকার আমলে তাদের প্রতি কোনো নবী রাসূল আসে নাই। এই আয়াতের দ্বারা সাবেত তারা কি পাবেন? রেহাই পেয়ে যাবেন, তাদের উপর শাস্তি আরোপ করা হবে না। এই এটা হলো দুই নাম্বার মত। তিন নাম্বার মত হলো কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয়জনকে প্রশ্ন করবেন, প্রশ্নের জবাব যদি দিতে পারে তারা জান্নাতি, আর না হয় তারা জাহান্নামী। চার নাম্বার মত হলো উভয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন, কিতাবের মধ্যে আসছে, উভয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা করা হয়। জিন্দা করানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরে আর কি তাদেরকে জিন্দা করা হয়। জিন্দা করার পরে তাদেরকে প্রশ্ন করা হলো, প্রশ্ন করার পরে তারা উত্তর দিতে পেরেছেন, তারা জান্নাতি। পাঁচ নাম্বার মত হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা ছিলেন মিল্লাতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসালামের উপর, হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসালামের আদর্শের উপর তারা অটল ছিলেন, এই জন্য তারা জান্নাতি। ভাই দোস্ত বুজুর্গ, এই পাঁচটি মত আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, একটি কথা খেয়াল রাখবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাদ দিন, আমি আমি আপনার কথা, আমার কথা বলি, আপনাদের কথা বলি। আপনাকে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, যদি আপনাদেরকে বলি আপনার মা এবং বাবা জাহান্নামী, আপনাদের কাছে কেমন লাগবে? বিষয়টা খারাপ লাগবে না? ঠিক তেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবাকে কোনো ব্যক্তি যদি বলে জাহান্নামী, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শান্তি পাবেন, না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খারাপ লাগবে? বিষয়টা আপনি চিন্তা করে দেখেন। তো ভাই দোস্ত বুজুর্গ, শরীয়তের দৃষ্টিতে শরীয়তের মাসআলা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা জান্নাতি না জাহান্নামী, এই ব্যাপারে প্রশ্ন করাও না জায়েজ, নিষেধ আছে। এই ব্যাপারে প্রশ্ন করাও নিষেধ আছে এবং না জায়েজ। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি, তাফসিরের কাবীর মুসান্নিফ, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা হলো জান্নাতি। এই ব্যাপারে অনেকগুলা কিতাব উনি লিখছেন। এবার আসেন, যারা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা জাহান্নামী, তারা কোন দলিলে বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর এক এক সাহাবীকে বললেন যে তোমার মা বাবা জাহান্নামী, ঠিক তেমনি ভাবে আমার মা বাবাও জাহান্নামী। এই হাদিসের আলোকে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবাকে জাহান্নামী বলে। তাহলে এই হাদিসের মূল বিষয়টা কি? ভাই দোস্ত বুজুর্গ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় এই কথাটা বললেন, ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবার হালত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন। এই জন্য তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবাকে জাহান্নামী বলে সাব্যস্ত করে। কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, আমাকে আপনাদের প্রত্যেককে একটি কথা খেয়াল রাখতে হবে, ইমামুল মুরসালিন খাতামুন নবীন শাফিউল মুজনিবিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার বাবা আপনার বাবা, আমার মা আপনার মা কে কোনো ব্যক্তি যদি বলে যে তোমার মা বাবা জাহান্নামী, আমাদের কাছে যেমন খারাপ লাগবে, ঠিক তেমনি ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসাল্লামের মা এবং বাবাকে কোনো ব্যক্তি যদি জাহান্নামী বলে, কোটি কোটি গুণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খারাপ লাগবে। কালামে হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলেই ধরছেন, ইন্নাল্লাহা ইয়াদুনুল্লাহ রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া লাহুম আযাবুম মুহিন। যেই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়, তাদের দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ করছেন, এবং দুনিয়া আখিরাতে তো তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শক্ত আযাবের ঘোষণা করছেন। তো ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা জান্নাতি না জাহান্নামী এই ব্যাপারে কিয়ামতের ময়দানে আমাকে আপনাদের প্রত্যেককে কেউ এই ব্যাপারে জিজ্ঞাসা করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনও জিজ্ঞাসা করবেন না। আমাদেরকে জিজ্ঞাসা করবেন আমাদের ঈমান এবং আমল সম্পর্কে। আমাদের ঈমান এবং আমল যদি ঠিক থাকে তাহলে আমরা নাজাত পেয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা জান্নাতি না জাহান্নামী, তুমি এই কথা বলো কিয়ামতের ময়দানে আল্লাহর কসম কোন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাকে এই কথা জিজ্ঞাসা করবেন না। তো ভাই দোস্ত বুজুর্গ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা জান্নাতি না জাহান্নামী এই ব্যাপারে প্রশ্ন করাও জায়েজ নাই। তবে অধিকাংশ কিতাবের মধ্যে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং বাবা হলো জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।